আসসালামু আলাইকুম। আজকে যখন আমি সকালে রাস্তায় বের হই, তখন আমার কাছে এই দৃশ্যগুলো দেখে খুবই খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের সকলের কাছেও ভালো লাগবে। দেখুন ছাত্র-ছাত্রীরা কি সুন্দর করে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা করছে এবং অন্যদিকে সমস্ত ছেলে মেয়ে উভয় মিলে কি সুন্দর করে রাস্তায় যে ট্রাফিক পুলিশের দায়িত্ব থাকে, ওরা কি সুন্দর এগুলো নিয়ন্ত্রণ করছে। আর ওরা খুব সুন্দরভাবেই করছে। দেখুন রাস্তাঘাটে কোনো জ্যাম নেই, আর সকল মানুষ ওদের এই নিয়ম কানুনগুলো মেনে চলছে। আসলে এরকম পরিবেশ সচরাচর দেখা খুবই মুশকিল হয়ে উঠেছিল, কিন্তু হয়তোবা আমরা আশাবাদী এখন থেকে সবসময় এরকম পরিবেশ দেখেই আমরা উঠব। আল্লাহ ভালো জানে সেটা। ছাত্র-ছাত্রীরা অনেক কষ্ট করেছে দীর্ঘ অনেক দিন যাবৎ। অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ রক্তক্ষরণ করেছে, অনেক মানুষের অঙ্গহানি হয়েছে। অনেক ত্যাগের বিনিময়ে আজকে ছাত্র-ছাত্রীদের মাধ্যমে আমরা সকলেই স্বাধীনতা আবারও দ্বিতীয়বারের মতো অর্জন করেছি। তো আশা করব আগামী দিনগুলো যাতে আরও ভালো চলে, সেই সুবাদেই দিন প্রহর আমরা গুনব। খুবই ভালো লাগছে, মানে এক কথায় অসাধারণ। ওরা কত কষ্ট করছে দেখুন।